আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ইউটিউবের ক্লাস নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে দশম শ্রেণী বিষয় গণিত অধ্যায় সতেরো পরিসংখ্যানের হচ্ছে একটা অঙ্ক মানে সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি। এই প্রশ্নটা হচ্ছে কোন শ্রেণীর মধ্যমান হচ্ছে সাতচল্লিশ দশমিক পাঁচ এবং উচ্চসীমা একান্ন হলে ওই শ্রেণীর নিম্ন সীমা নির্ণয় করো। এই প্রশ্নের সমাধানটা আমি আজকে দিব। আবার হচ্ছে এরকম টাইপেরই একটা অঙ্ক আমি দিয়েছি আগে একটা ক্লাসে, যেটা হচ্ছে কোনো শ্রেণীর হচ্ছে সর্বোচ্চ মান দেওয়া আছে বা হচ্ছে সর্বনিম্ন মান দেওয়া আছে, হচ্ছে বা হচ্ছে পরিসর দেওয়া থাকে বা হচ্ছে সর্বনিম্ন বা সর্বোচ্চ সংখ্যা দেওয়া থাকে, তারপর হচ্ছে নিম্ন সীমা নির্ণয় করতে বলে বা সর্বোচ্চ সীমা নির্ণয় করতে বলে, এরকম টাইপের আমি অঙ্ক দিয়েছি। আপনারা যদি হচ্ছে ওই ক্লাসটা দেখতে চান তাহলে আমার চ্যানেলে দেখতে পাবেন। আর আজকে হচ্ছে মধ্যমান মানে হচ্ছে মধ্যমান দেওয়া আছে আর উচ্চ সীমা দেওয়া আছে, নিম্ন সীমা নির্ণয় কিভাবে করব সেটাই হচ্ছে আজকে দেখাবো, তাই জন্য ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এখন হচ্ছে সমাধানটি করব, সেটা হচ্ছে প্রথমে লিখব দেওয়া আছে। প্রথমে আপনারা লিখে নেবেন দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে। প্রথমে দেখবেন প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি কোন শ্রেণীর মধ্যমান দেওয়া আছে, তাহলে আমরা এখানে লিখব শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান কত? শ্রেণীর মধ্যমান হচ্ছে সাতচল্লিশ দশমিক পাঁচ পাঁচ। আর হচ্ছে উচ্চ সীমা দেওয়া আছে, উচ্চ সীমা হচ্ছে উচ্চ সীমা হচ্ছে কত? একান্ন। এখন আমরা হচ্ছে এটার একটা সূত্র জানতে হবে, মানে হচ্ছে মধ্যমান যদি দেওয়া থাকে তাহলে এটা হচ্ছে একটা সূত্র আমাদের জানতে হবে, যেটা হচ্ছে আমরা জানি, লিখতে হবে আমরা জানি, আমরা জানি কি হচ্ছে শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান ইকুয়াল টু শ্রেণীর নিম্নসীমা। এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে, তাহলে আপনারা পারবেন। শ্রেণীর নিম্নসীমা, শ্রেণীর সীমা সীমা প্লাস শ্রেণীর উচ্চ সীমা, শ্রেণীর উচ্চ সীমা বাই টু। আশা করি বুঝতে পেরেছেন। এই সূত্রটা কিন্তু আপনাদের সবাইকেই কিন্তু সবারই কিন্তু এই অঙ্কটি করতে হবে, বা হচ্ছে মধ্যমান নির্ণয় করতে বলে অনেক সময় এই সূত্রটা কিন্তু সবারই কিন্তু মনে রাখতে হবে, তাহলে আপনারা এই টাইপের অঙ্কগুলো পারবেন। এখন আমরা হচ্ছে এখানে হচ্ছে নিম্ন সীমা নির্ণয় করতে বলছে, কি বলছে আমরা ডাকে দেখতে পেরেছি, কিন্তু নিম্ন সীমা নির্ণয় করতে বলছে, এই জন্য আমরা এখন নিম্ন সীমা নির্ণয় করব, যেটা হচ্ছে এখানে দিব বা এখানে হচ্ছে শ্রেণীর হচ্ছে মধ্যমানটা দিয়ে দিব ফাইভ সমান সমান, যেহেতু আমরা শ্রেণীর নিম্নসীমা বার করতে বলছে আর হচ্ছে শ্রেণীর উচ্চ সীমাও জানি, আবার হচ্ছে শ্রেণীর মধ্যমানও জানি, এটা দিয়ে দিলাম। এখন শ্রেণীর নিম্নসীমা দিব, শ্রেণীর নিম্নসীমা শ্রেণীর নিম্নসীমা প্লাস হচ্ছে উচ্চসীমা কিন্তু দেওয়া আছে ডাকে একান্ন ভাগ দুই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই পর্যন্ত। এখন করব, আবার শুরু করব। এখানে সাতচল্লিশ দশমিক পাঁচ আর হচ্ছে দুই, এটা কিন্তু এই টাইপের অঙ্কগুলো করতে হলে আপনাদের হচ্ছে মনে রাখতে হবে, যেরকম হচ্ছে মধ্যমান, যেটা হচ্ছে শ্রেণীর মধ্যমান দেওয়া আছে সাতচল্লিশ দশমিক সাতচল্লিশ দশমিক পাঁচ, তারপর হচ্ছে ইন্টু কত, এখানে হচ্ছে কিন্তু দুই দেওয়া আছে, এখানে হচ্ছে দুই দেওয়া আছে, এখন এই দুইটা দিব ইন্টু কত আসে, এখানে পঁচানব্বই আসে, তাহলে আমরা এখানে পঁচানব্বই দিয়ে দেব, পঁচানব্বই দিয়ে দিলাম। তারপর হচ্ছে শ্রেণীর নিম্নসীমা প্লাস ফিফটি ওয়ান, যেহেতু আমরা হচ্ছে টুটা ইউজ করে ফেলছি, মানে হচ্ছে আপনারা তো দেখলেনই যে এই টুটা হচ্ছে আমরা হচ্ছে ইন্টু দিয়ে দিলাম ওই যে শ্রেণীর মধ্যমানের সাথে, তাহলে আমাদের রেজাল্ট এসেছে কিন্তু পঁচানব্বই। এখন আমরা শ্রেণীর নিম্নসীমা প্লাস হচ্ছে একান্ন দিয়ে দিলাম। এখন আমরা এখানে কিন্তু প্লাস আছে, যদি আমরা এখানে নিয়ে আসি তাহলে কিন্তু মাইনাস হয়ে যাবে, আপনারা জানেন অবশ্যই, তাহলে এখানে মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা হচ্ছে নাইনটি ফাইভ মাইনাস একান্ন দিয়ে দিলাম। এখন হচ্ছে সমান সমান যদি দেই শ্রেণীর, তাহলে শ্রেণীর নিম্নসীমা আমরা পেয়ে যাব। একটু সাজিয়ে লেখার জন্য আর কি দিয়ে দিলাম। এখন যদি ninety five minus fifty one দেখতে পাচ্ছেন চৌচল্লিশ এসেছে, তাহলে আমাদের আনসারটা হবে শ্রেণীর নিম্নসীমা, শ্রেণীর নিম্নসীমা কত, আপনারা কিন্তু দেখেছেন ফোরটি ফোর, এটাই হচ্ছে আনসার। আনসার। আপনারা যদি এই অঙ্কটা বুঝতে পারেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।